না। স্বামীর মতো স্বামী হইলে ওই স্বামীর ভাগ কেউ দেওয়া যায় না, কিন্তু এরকম স্বামী হইলে নিজে থেকে ছাইড়া দেয় মানুষ। ওর মতো, ওর ক্যাটাগরির মতো স্বামী যার কপালে জুটবে সেই স্ত্রী নিজে থেকেই ছাড়। ওই যদি আমায় না ছাড়তো আমি নিজে থেকেই হয়তো ওনাকে ছেড়ে দিতাম। তুমি যেই ক্যাটাগরির ওরকম একটা ক্যাটাগরির মেয়ে তো তুমি পাইছো, যেহেতু নিজের মুখে স্বীকার করছে রিয়ামণি বিয়ে করছে, তোমরা কারো সংসার ভাঙ্গো না বা তুমিও কারো মেয়ের জীবন নষ্ট করো না, তোমরা সমাজে সুন্দরভাবে সুষ্ঠুভাবে শান্তিভাবে সংসার করে খাও। যদি বিয়ে করে থাকো তাহলে সংসার করে খাও, আর যদি কিছু না করে থাকো তাহলে তোমরা কারো সংসারও ভাঙ্গো না, কোনো মেয়ের জীবন নষ্ট করো না।
রিয়ামণি তো একটা মেয়ের উপর আমরা মানে কাজ করেছি, কিন্তু এখন আমি একটা রিয়ামণি না, এরকম 10টা রিয়ামণি বানাবো সামনে।
সংসার জীবন কতদিন?
3 বছর।
3 বছর।
হ্যাঁ।
আপনার কোনো সন্তানাদি আছে?
না।
3 বছরে কোনো সন্তানাদি নেই?
না।
সন্তান হয়নি বা নেননি না কোনটা কি হয়েছে একটু বলবেন?
আমি আরও চাইছিলাম, যেহেতু ওর বাবা নাই, ছোট থাকতে ওর বাবা মারা গেছে, ওর মা ওরে রাইখা অন্য জায়গায় চলে যায়, তোর মার অন্য জায়গায় বিয়ে হয়, তো নিজে বলতে আর কিছুই নেই, যে একটু বাড়ি ভিটা আছে এটা ওর চাচা। তো ভাবছিলাম ইউটিউবে যেহেতু কাজ দুজনই করতেছি, তো দেখি চেষ্টা করি ইউটিউবে কিছু হইলে জায়গা সম্পত্তি বা একটা বা ঘর বাড়ি কইরা ওই নিজের মতো বিজনেস করবো, বাসায় থাকবো, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ভালোভাবে মানে চলাফেরার চেষ্টা করবো, এইটাই মানে একটা আশা নিয়ে ছিলাম আর কি, যেটা হইল না এর আগে সব শেষ।
আচ্ছা, এখন আপনার স্বামী রিয়াজ, রিয়ামণির সঙ্গে ভিডিও করছে, ড্যান্স করছে,
হ্যাঁ,
এ ভাই আমরা আঙ্গুর ছবি নেন।
সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় পাবলিশ হচ্ছে। তো এখন আপনার নারী হিসাবে আমরা তো জানি একজন নারী সব কিছু দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কখনো কাউকে দিতে পারে না। তো আপনার কখনো কষ্ট হয় কিনা এই বিষয়টা নিয়ে?
না না, এই বিষয় নিয়ে আমার কোনো কষ্ট নেই। আল্লাহ যা করছে ভালোই করছে, উনি আমার ছেড়ে দিচ্ছে, আর রিয়ামণি আমার উপকার করছে, আর কিছুই না।
আরে শেষ করেন।
আচ্ছা, এই যে রিয়াজের সাথে আপনার 3 বছরের সম্পর্ক বা বিবাহিত সংসার, সংসার জীবনে খুনসুটি হয়, আপনাদের মধ্যে খুনসুটি হয়েছে কখনো?
হ্যাঁ। হ্যাঁ, অনেক।
এক্সাম্পল একটা উদাহরণ দিয়ে বলবেন।
যেমন আমি মানে ওই আমি বলতে পাগল ছিল, আমি একটু রাগ করলে ওই মানে আমার কষ্ট দেখা পারতো না, চোখে পানি দেখা পারতো না, একটু রাগ করলে মানে ওই পাগল হয়ে যেত। ওই দিক ওই দিক নিয়ে আমার অনেক ঘুরাইতো, মানে আমি যে পর্যন্ত আমার মন ভালো না হইতো এই পর্যন্ত ঘরে আসতো না। মানে এই ছেলেটা আমার জন্য এত পাগল, কি এমন হইছে যে ছেলেটা মানে আমার সাথে ডিভোর্স তো আমার কথাই শুনতে পারে না, কিছু হইলে রাগ হয়ে যায়। মানে ওই যে যখন টাকা ছিল না তখন ভালোবাসা খুব ভালো ছিল, গভীর ছিল, এখন আস্তে আস্তে টাকা হয়ে গেছে না, ভালোবাসা মূল্যায়ন করতে জানে না। কিছু হয়েছে মানে সে নিজেই আমাকে ছেড়ে দিছে।
আচ্ছা, রিয়াজের সঙ্গে আপনার কোনো স্মৃতি আছে যেটা আপনাকে সবসময় কাঁদায়?
শেষ করেন।
আছে?
ওর সাথে তো আমার অনেক স্মৃতি, কিন্তু আমার কাঁদায়ও না, মানে দুঃখ কিছুই করে না, মানে ওর প্রতি আমার ঘৃণা জিনিসটা কিভাবে যেন চলে আসে, যে ওর কথা মনে হইলেই মানে ঘৃণা জিনিসটা আসে, আর কিছু না।
আচ্ছা, রিয়াজ যদি এখন আপনার জীবনে কামব্যাক করে, রিয়ামণিকে ছেড়ে আবার আপনার জীবনে চলে আসে, গ্রহণ করবেন?
না, কখনোই না, যেটা সম্ভব না।
আচ্ছা, এক লাইনে রিয়াজের প্রতি কি বার্তা রয়েছে?
ওর এক লাইনে আমি বলবো ভাই
ভাই, রিয়ামনির প্রতি আপনার এক লাইনে কি বার্তা রয়েছে?
না, আমার এক নম্বর বার্তা, আমি তোমার পেছনে লাগতেও চাই না।
দুইভাবে করবো।
তুমি কার সাথে গান করো, নাটক করো, গানের সাথে তোমার একান্ত ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? কারণ তোমার সাথে যেহেতু আমার সম্পর্ক নাই, কারণ তোমার মতো মেয়ের সাথে সম্পর্ক এবং সংসার করার থেকে না করাই ভালো ভাই। জীবনে অনেক সুখ পাইছি তোমার পিছনে, আর সুখের দরকার নাই। তুমি তোমার মতো করে খাও, আমার এই নিয়ে কোনো অভিযোগ নাই।
হিরো আলম ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি বলেছিলেন যে দেশের বাইরে চলে যাবেন, অর্থাৎ আপনি কোন দেশে যাবেন এবং কখন যাবেন বলে একটু যদি আমাদেরকে জানান।
আর শেষ কর।
এটা আমি আগে গোছাই, যেহেতু বাবা মারা গেল, এখন আমার তিনটে বাচ্চা, সবাইকে মিলে গুছে ওটা এখন কোনো পরিকল্পনা নেই।
দেশটা জানতে চাচ্ছি, কোন দেশে যাওয়ার ইচ্ছা পোষণ করছেন আপনি?
আচ্ছা আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আমরা যখন কমেন্ট দেখি সবাই বলে আসলে রিয়ামণির জুটি শেষ, আপনার আর হিরো আলমের জুটি।
ভাই গোছান।
আসলে আপনি কি জুটি পেয়ে এখন কি কাজ শুরু করবেন, কিংবা আপনাদের জুটি কি কাজ দেখতে পারবে কিনা?
এটা আপনি প্রশ্ন করেন রিয়ামণির ভাই কোন কোন
ক্যামেরার দিকে
আপনাদের কি জুটি কাজ এখন দেখতে পারবে দর্শকরা? যেহেতু রিয়ামণি এখন না, আমরা তার কাছে প্রশ্ন করলাম, যেহেতু আপনি তার কাছে জানতে চাচ্ছি, আপনি কি হিরো আলম ভাইয়ের সাথে কাজ করবেন কিনা?
না, কাজ তো অবশ্যই
যেহেতু রিয়ামণি তার সাথে ফ্রড করছে, ভাইরাল হওয়ার পরে
এটা আগে।
যেহেতু মডেল কাজ করতে ওখানে
চলে গিয়েছেন, যেহেতু আপনিও কষ্ট পেয়েছেন, হিরো আলমও কষ্ট পেয়েছে, এখন কি আপনার জুটি পেতে নতুন করে কাজ শুরু করবেন কিনা হিরো আলমের সাথে?
হ্যাঁ। এখন যদি দর্শক ওরকম ভাবে আমাদের নেয়, যদি এখন দর্শক আমাদের ওরকম ভাবে নেয়, দেখতে চায়, জুটি হিসাবে আমাদের কাজ মানে ভালো ভালো কাজ দেখতে চায়, তো অবশ্যই ভাইয়ের সাথে আমি কাজ করব, করবো না কেন?
একটু ক্যামেরার দিকে তাকান, ওদিকে কি?
জুটির ভিতরে যদি কখনো প্রেম হয়ে যায়, প্রেম তো হতেই পারে,
ভাই হিসেবে কাজ করবেন না প্রেমিক হিসেবে কাজ করবেন?
না না, ভাই হিসেবে কাজ করব।
আর যদি প্রেম হয়ে যায়?
না, অসম্ভব। প্রেম তো সবার মাঝখানে, সবার মনেই আছে। না, ভাই বোনের তো প্রেম আছে, বাবা মায়ের তো প্রেম আছে, সবার মধ্যেই আছে।
না না, আমরা যতটুকু জানি হিরো আলমের সাথে কেউ কাজ করলে সে প্রেমে পড়ে, তার ভিতরে এই গুণটা আছে যে তার সাথে যেই থাকবে না কেন সে প্রেমে পড়ে যায়।
না, এটা সম্পূর্ণ নিজের নিজের মনের ব্যক্তিত্ব, নিজের ব্যাপার, এটা মনের একটা ব্যাপার। আমি যদি আমার ভাই হিসেবে ওনার সাথে আমি সারা জীবন কাজ করতে চাই বা উনি আমাকে রাখতে চায়, অবশ্যই আমি থাকবো, কিন্তু প্রেম বা ওরকম কোনো কিছু না, ভাই হিসাবে।
যদি কখনো প্রেম আসে?
হয়েছে,
না না, প্রেম কখনোই আসবে না।
আচ্ছা আপা, যেহেতু
ওকে ভাই,
ভালোবাসার অবশ্যই ভাইয়ের, বড় ভাইয়ের প্রতি তো ছোট বোনের ভালোবাসা সম্মান থাকতেই পারে না।
আচ্ছা এটি যেহেতু কথার টানাপোড়া এসেছে, তাহলে একটা উদাহরণ
হুম।
আলম ভাই।
দিয়ে বলি, এরকম ভাই বোনের সম্পর্কের মাঝে বিবাহ পর্যন্ত গড়িয়েছে, আমাদের চোখে এই ধরনের নজরবিহীন ঘটনাও আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের ঘটনা ঘটবে কি না সেটাই আমার সহকর্মী আপনাকে জিজ্ঞেস করলো।
উপর আল্লাহ তো সব কিছু।
সবাই তো ভাইয়া সমান না।
একটা কথা কি আপনারা সবাই জানেন, উপর আল্লাহর উপর কারো হাত নাই।
হ্যাঁ।
আমার সংসার ভাঙবে এটা কোনোদিন ভাবতেও পারিনি, আমি সংসারটা ভাঙবে, এর একটা মধু সংসার ভাঙবে সে আমার সেও ভাবিনি এতটা। আল্লাহ পাক আমাদের ভাগ্যের এখান থেকে ওঠার পরে কী হবে সেটাও লিখে রাখছে। তো কী হবে আমরা জানি না, তবে আমাদের ভিতরে এই মুহূর্তে এ সমস্ত কোনো পরিকল্পনা নাই। জন্ম মধ্যে প্রেম ভালোবাসা সব উপর আল্লাহ হাতত, কিন্তু আমাদের মনের ভিতরে এই মুহূর্তে এসব আমাদের কোনো প্রেম ভালোবাসা নিয়ে আমরা নাই। আমরা সামনে কাজ করতে চাই। যেহেতু আমি রিয়ামণি চলে গেলে আমার তো দুই চারটে করে কাউকে না কাউকে নিয়ে কাজ করতেই হবে। তবে এই কথা আপনাদের একটা জোর গলা বলতে পারি, আগে নিয়ে কাজ করবো, ইতি থাকবে, এরকম আরও 4-5টা মেয়ের সামনে কাজ করবো। কিন্তু এই মুহূর্তে কিন্তু হিরো আপনি কোনোদিন আর শুনবেন না। আমি আশা রাখতেছি যে মিডিয়ার মধ্যে হিরো আলম কাউকে বিয়ে করছে, এই নিউজটা আর পাবেন না আপনি।
তো এই কথাটা উঠিয়েছেন যে এক লাস্ট কোশ্চেন, আপনি এই যে মিডিয়ার মেয়ে বিয়ে করে বারবার পস্তাচ্ছেন, এটা অনেকে কমেন্টে লিখতেছে, আপনি কেন বারবার মিডিয়ার মেয়ে বিয়ে করছেন বা কেন পস্তাচ্ছেন?
এটা ভাই অনেক টাইমে ভুল তো মানুষের একবার হয়ে গেলে দুইবার হয়ে গেছে, তা আর তো এবং তিনবার হয়ে গেলে আর ভুল হবে না। তো যাই হোক, এই আমার বিয়েটা চিন্তা ভাবনা নেই। আমার চিন্তা ভাবনা আছে আমি কিছুদিন দেশে কাজ করে আমি বাইরের দেশে চলে যাবো, এই জন্য বা আমার বিয়ে শাদী আমার মনের ভিতরে এই মুহূর্তে নাই।
এখন কি বাইরের দেশের মেয়েকে বিয়ে করবেন নাকি?
সেটা বাইরের দেশে যাওয়ার পরে মনে করেন পুরুষ মানুষ যেহেতু বিয়ে হতেও পারে।